আসসালামু আলাইকুম। আমার টপিকটা হলো যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, ওনাদের ভিতরে কিছু এখন, ওনাদেরই কিছু এখন দেখা যাইতেছে, আকাশে বাতাসে শোনা যাইতেছে কিছু ঝগড়াঝাটি হচ্ছে বিতর্গত, হয়তো সব কিছু ওপেন না। তবে যেতটুকু দেখতেছি, কুয়েট খুলনাতে যে গন্ডগোলটা হতেছে, ছাত্রদলে সদস্য ফরম বিক্রি করারকে কেন্দ্র করে, যে কোনো দল তার সদস্য ফরম বিক্রি করবে, যার ভালো লাগবে সেই সদস্য হবে, যার ভালো লাগবে সে, ভালো লাগবে না সে সদস্য হবে না। এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র অথবা জামাত শিবিরের নেতৃবৃন্দ তো যায় আসে না। ওনাদেরটা ওনারা প্রচার করবে, প্রচারণ করবে, কোনো সমস্যা নেই। আর ছাত্র দলেরটা ছাত্র দলে করবে, অন্য অন্য ছাত্র সংগঠনগুলো ওনাদেরটা করবে। যদি কেউ কারো কারো বাধা না দেয়, তাহলে তো ঝগড়া হওয়ার কথা না। বাধা দিলে তো ঝগড়া হবে। আর যদি বাধা কেন দিবেন? আপনি যদি বৈষম্য বিরোধী হয়, তাহলে এটাও তো একটা বৈষম্য। বৈষম্য নিয়ে আন্দোলন হয়েছে, তাহলে এটাও তো একটা বৈষম্য। আপনার ছাত্র দলের ইয়ে প্রচার, এই সদস্য ফরম নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এটা বৈষম্য না? বাংলাদেশ, এরা কি বাংলাদেশের মানুষ না? এদের বাংলাদেশের ছাত্র সংগঠনের গত 16 বছর ধরে অবদান নাই? আপনাদের সাথে ছাত্র দলে কোনো আন্দোলন করে নাই? তাহলে আপনারা বাধা দিচ্ছেন কেন? কিছু কিছু সংগঠন আছে নিজেরই নিজে ইসলাম পক্ষে, ইসলামের পক্ষের, এই পক্ষের, সেই পক্ষের বলে। ইসলামে কোথায় মানুষের রগ কাটা পাইছে? ইসলামে কোথায় আপনার এই একটা মানুষকে, একটা নির্দোষ মানুষের উপরে হামলা করতে বলছে? ইসলামে কারে বলছে মারার জন্য? এটা আপনারা বলবেন একটা, করবেন আর একটা। ভাই, এটা তো আমরা বুঝি। বাংলাদেশের মানুষ তো এত অসৎ, মানে এত বেকুব না। মানুষের কাছে হিতাহিত জ্ঞান আছে। আপনি ইসলামের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, ইসলামের যে নিয়মে আপনি ইসলামের দাওয়াত দিবেন, ইসলামী রাষ্ট্র গঠন করবেন, যেভাবে আপনার ইসলামী রাষ্ট্র গঠন করতে যেভাবে দাওয়াত দেওয়া দরকার ওইভাবে দিবেন, কিন্তু আরেকজনের উপরে হামলা করি না, আরেকজনকে মারি না, তাহলে এটাও তো বৈষম্য। অতএব আপনারা বলবেন একটা, করবেন আর একটা, এটা তো মানুষে মেনে নেবে না। অতএব এগুলা ছাড়িয়ে দেন। আপনারা আপনাদের সংগঠনের জন্য বৈষম্য বিরোধীরা ছাত্র ওই সরকার রাজনৈতিক দল গঠন করে কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের লাইনে কাজ করেন, কোনো সমস্যা নেই। আপনারা অবস্থান আপনারা উপস্থাপন করেন, মানুষ আপনাদের গ্রহণ করলে ওয়েলকাম, আমাদের কোনো সমস্যা নেই। ছাত্র শিবিরেরটা ছাত্র শিবিরে উপস্থাপন করবে, ওদেরকে যদি কেউ ভালোবাসে, গ্রহণ করে, আমাদের কোনো সমস্যা নেই। ছাত্র দলেরটা ছাত্র দল রাখবে, অন্য অন্য ছাত্র সংগঠনগুলো ওনাদেরটা উপস্থাপন করবে, তাহলে মানুষ যদি গ্রহণ করি না, আমাদের সমস্যা কোথায়? অতএব অযথা বাড়াবাড়ি করি কিন্তু এভাবে বাড়াবাড়ি করে নিজেদের ভিতরে যারা 5ই আগস্ট পর্যন্ত যারা আপনারা একসাথে আন্দোলন করছেন, এখন আপনারা গ্রুপিং করে বাড়াবাড়ি করে নিজেদের ক্ষমতা জানান দিয়ে ওই যাদেরকে আপনারা ফেসিস্ট বলছেন ওদেরকে আসার সুযোগ করে দিচ্ছেন। পরিস্থিতি কারোর জন্য শুভকর হবে না। একটু চিন্তা করে দেখেন কি পরিস্থিতি, একটু চোখ কাটি চিন্তা করেন আপনাদের অবস্থা কি হবে যদি এভাবে হানাহানি মারামারি নিজেদের মাঝে শুরু হয়ে নিজেদের মাঝে চলতে থাকে। অতএব এগুলো বন্ধ করেন, নিজেদেরটা নিজেরা যার যার অবস্থান থেকে যার যার অবস্থান পরিষ্কার করেন, যাদেরকে মানুষ ভালোবাসে তাদের সঙ্গে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।